ভারতের প্রতিবেশী দেশ এই bangladesh, যেই bangladesh একসময় ভারতের সঙ্গে এত সুন্দর দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখত, সেই bangladesh কে এখন এই মুহূর্তে ভারতের বন্ধু রাষ্ট্র বলতে গেলেও বেশ কিছু ভাবনা চিন্তা করে বলতে হবে। তো এই bangladesh এ প্রতিনিয়ত এমন কিছু ঘটনা ঘটে চলেছে যেগুলো কিন্তু ভারতকেও ভাবাচ্ছে, ভারতকেও উদ্বিগ্ন করে চলেছে। আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং একই সঙ্গে যেটা খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, মোহাম্মদ ইউনূস, যিনি শেখ হাসিনা পরবর্তী পরিস্থিতিতে bangladesh এর প্রধান উপদেষ্টা, মানে অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি, সেই প্রধান উপদেষ্টার তার যে প্রপাগ্যান্ডা, তার যে এজেন্ডাগুলো রয়েছে যেগুলো তিনি bangladesh এ চালিয়ে যেতে চান, সেগুলো করার ক্ষেত্রে একমাত্র, এক এবং একমাত্র যিনি বাধা বা প্রতিবন্ধক তিনি হচ্ছেন গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তাই এই ওয়াকারুজ্জামানকে পথ থেকে না সরালে নাকি কোনো কিছু সম্ভব নয়। আমার সঙ্গে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমি স্টুডিওতে পেয়ে গিয়েছি ডিফেন্স এক্সপার্ট আর কে শ্রীবাস্তব স্যারকে। স্যার, আপনাকে স্বাগত Aaj Tak Bangla-য়। স্যার, আমরা আলোচনায় এগোবো, তবে তার আগে আমরা একটু সার্চ করছিলাম যে relation between Waker uz Zaman and Mohammad Yunus. আমরা যখনই ইন্টারনেটে এই সার্চটা করলাম তখন আমরা কি দেখতে পেলাম জানেন? একবার একটু আমাদের দর্শকদের দেখাই, তাহলে আমাদের আলোচনাটা এগিয়ে নিয়ে যেতে সুবিধা হবে। ইন্টারনেটে সার্চ করার পর বা গুগল সার্চ করার পর একটা একটা করে আমরা একটু হেডলাইনগুলো দেখাই। এই দেখুন, feud between army chief general Waker uz Zaman and Mohammad Yunus worsens political instability. মানে bangladesh এ যে রাজনৈতিক একটা অস্থিরতা রয়েছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, এবং এর কারণ হিসেবে বলা হচ্ছে ওয়াকারুজ্জামান এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে যে একটা ক্ল্যাশ রয়েছে, একটা দ্বন্দ্ব রয়েছে কোথাও না কোথাও, সেইটার জন্যই নাকি এই রকম সিচুয়েশন। আরও একটা আর্টিকেলে কি বলা হচ্ছে একবার দেখি। আরও একটা আর্টিকেল আমরা আপনাদের দেখাবো, দেখুন, deepening rift between Mohammad Yunus Bangladesh army chief, question mark দিয়ে করা হয়েছে এবং বলা হচ্ছে যে মোহাম্মদ ইউনূস এবং bangladesh এর আর্মি চিফের মধ্যে কি যে রিফটটা, যে দ্বন্দ্বটা, যে ক্ল্যাশটা বা যে ফ্ল্যাশ পয়েন্টটা, সেটা কি আরো ডিপ হচ্ছে, মানে আরো গভীর হচ্ছে, এবং এর জন্যই কিন্তু bangladesh এর রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। আমি ঠিক এই জায়গা থেকেই আপনার কাছে আসব। এই যে এই সিচুয়েশন, যেখানে একটা অস্থির পরিস্থিতি bangladesh এ, মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের নিজের প্রপাগ্যান্ডা চালাবার জন্য ভারত বিরোধী বিভিন্ন এজেন্ডা চালাবার জন্য বা তার যাই সে করবে না কেন বাংলাদেশে, তার জন্য প্রধান বাধা হচ্ছেন গিয়ে এই ওয়াকারুজ্জামান। এবারে যেটা জানতে পারা যাচ্ছে স্যার, যে এই ওয়াকারুজ্জামানকে নাকি পুরো শেষ করে দেওয়ার প্ল্যান করে ফেলেছেন মোহাম্মদ ইউনূস।
বাহ, কত সুন্দর। তার মানে আপনি তো এখন একটা ইন্টারনেট থেকে দেখিয়ে দিলেন, আপনি যদি টাইপই করেন ইন্টারনেটে, গুগলস গিয়ে যে কোনো প্ল্যাটফর্মে আপনি যদি টাইপ করেন, তাহলে আপনি লিখবেন relation between General Waker Zaman, Bangladesh army chief, and Professor Yunus. যদি নাইম টাইপ করলে আপনি দেখবেন লক্ষ লক্ষ আর্টিকেল ওখানে বেরোচ্ছে। এটা এক দুটো নয়, অনেক লক্ষ লক্ষটা। তার মানে পুরো বিষয়টা তাকাচ্ছে কি এদের দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব আছে। এত পর্যন্ত কি হয়েছিল জানেন, লাস্ট দু মাস, 22 এপ্রিল থেকে আরম্ভ করে, যেটা পহেলগাঁওয়ের পর থেকে এই রাইজিং লায়ন, রাইট, যেটা ইসরায়েল করলো, আমরা সবাই কি ছিল, আমরা দেখছিলাম আমাদের একটা অপারেশন সিঁদুর দেখলাম, আর তারপরে আমরা রাইজিং লায়ন।
ইসরায়েল যেটা করলো, হ্যাঁ,
তার মানে বাংলাদেশের উপরে আমরা অত বেশি ধ্যান হয়নি, because এটা ইম্পর্টেন্ট ছিল, এটা উপরে ছিল, আমরা সবাই ওখানে দেখলাম। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে আজকে দেশে, যখন আপনার সঙ্গে আমি আলোচনা করছি, আমাদের bangladesh যেটা আছে ওটা অনেক ভয়াবহ পরিস্থিতি আছে, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস হতে পারে। অ্যান্ড কত সুন্দরভাবে আপনি দুটো আর্টিকেল দেখালেন, এরকম অনেকগুলো আর্টিকেল আছে। এটাই সৎ কথা আছে কি Yunus, Professor Yunus and general Waker জামানের মাঝখানে একটা ভয়ঙ্কর একটা সংঘাত লেগেছে, অ্যান্ড যার ইম্প্যাক্ট আপনার বাংলাদেশের উপরে হবে নেক্সট 5 ইয়ার অ্যান্ড 10 ইয়ারের জন্য। নাম্বার ওয়ান, এটা কি করে লাগলো অ্যান্ড কি পয়েন্টসগুলো উঠছে, এই দুটো আলাদা সেপারেট। নাও দেখুন, মার্চ মাসে যদি আপনার কাছে থাকে আপনি চালান, এই হাসনাত যদি থাকে কোনো প্রবলেম নেই। হাসনাত নিজের একটা ফেসবুকে, নিজের পার্সোনাল ফেসবুকে ও বললো যে আমাকে ডাকা হয়েছিল সেনাপ্রধান বাড়িতে আর আমার সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন কি ইউনুসকে রাখা হয়েছে with a heavy heart, open সোজাসুজি কথা বলা হলো কি ইউনুস, ওকে হাসনাতকে বলা হলো, জেনারেল ওয়াকারুজ্জামান বললেন কি হি তো কনভিক্টেড ম্যান, এরা তোমরা কেন সিলেক্ট করলে? মার্চ 2025, দেখুন 8 আগস্ট থেকে মার্চ 25-এ গিয়ে জিনিসগুলো বাইরে আসছে, যেটা সবাই জানতো কি এদের দুজনের মধ্যে একটা ঝঞ্ঝট আছে, এটা প্রথমবার এটা। আর ওই ছেলে যেটা কোনো যার কোনো ইয়ে নেই, ভ্যালু নেই বা bangladesh সোসাইটিতে, ও টাকা নিয়ে US million dollar টাকা নিয়ে এসব এরা করলো, রাস্তায় নামলো, এরা রাস্তায় ঝঞ্ঝট করলো, পার্টিও করেছে।
নতুন পার্টিও করেছে,
ওদের এই ক্ষমতা হয়ে গেলো একটা আর্মি চিফের উপর বাড়িতে প্রথমে ওকে ডাকাটা ভুল ছিল, তারপর আপনি ওকে ডেকে এরকম কথা বলছে, ও তো সাহস কি করে হলো আর্মি, bangladesh army চিফের আগেনস্টে বলা? তার মানে ওর পেছনে একটা ডিপ স্টেট তো আছে। That is point one, right? And হাসনাতের কথা বলার পর এই মার্চ মাসে 2025-এর পর এপ্রিল মাস থেকে স্টার্ট হয়ে গেল একটা open game between general Waker Zaman আর আপনার প্রফেসর ইউনুসের মধ্যে। নাও জেনারেল এই যে আপনি যতগুলো আপনি মিডিয়া জিনিস দেখছেন, যতগুলো জায়গা আপনি এটা পড়ছেন, ওখানে 6-7টা পয়েন্ট আছে। ওটা বেসিক্যালি জেনারেল ওয়াকারুজ্জামানে যদি আপনি দেখেন, ওটা তিনটে ব্রড ক্যাটাগরিতে আপনি দেখতে পারবেন। প্রথম ক্যাটাগরিটা আছে যেখানে জেনারেল ওয়াকারুজ্জামান লাগাতার একটা হাই স্ট্যান্ড নিয়ে যাচ্ছেন, high stand in the society, high stand.
ইনি একটা মোরাল হাই গ্রাউন্ড নিয়ে নিচ্ছেন, নাম্বার ওয়ান। দ্বিতীয়, উনি একটা হার্ড হিটিং স্টেটমেন্ট একটা পয়েন্টগুলো তুলছেন। অ্যান্ড তৃতীয়, উনি যে কী করছেন, তৃতীয় উনি আর্মিকে অ্যাড্রেস করছেন, নিজের কনস্টিটুয়েন্সি যেটা আমরা বলি, আমাদের বারবার বলা হয়, এটা আমরা জেনারেল পারভেজ মুশারফ থেকেও শিখলাম। উনি বলছেন যদি তুমি আর্মিতে আছো তাহলে you must carry your constituency, মানে তোমাদের যা লোক আছে ওদের সঙ্গে না নিয়ে গেলে তোমরা কিন্তু বাঁচতে পারবে না, তোমার যে কোনো এজেন্ডা হতে পারে। তো let's see high ground কোথায় আছে অ্যান্ড কোথায় পয়েন্ট অফ কনফ্লিক্ট আছে। জেনারেল waker uz zaman কি বলছেন, ইলেকশন আমি 1 জানুয়ারি 2026-এ আমি একটা ইলেক্টেড গভর্নমেন্ট দেখতে চাই, ভেরি হাই গ্রাউন্ড। কিন্তু ওর আগেনস্টে এই প্রফেসর ইউনূস উনি বললেন এপ্রিল মাসে যাব।
মোহাম্মদ ইউনূস, হ্যাঁ, কিন্তু উনি না না এপ্রিল মাসে যাবেন, কিন্তু তার মধ্যেও ইফস অ্যান্ড বাটস রয়েছে।
কেন বাবা? Very nice,
যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে, তার মানে এপ্রিলেই যে বাংলাদেশে ভোট হবে বা নির্বাচন হবে এটা কিন্তু কনফার্ম নয়।
Very nice. দেখুন পুরো বিশ্ব তাকাচ্ছে, একটা নোবেল পিস প্রাইজ যাকে আনা হলো কি তুমি একটা ইলেকশন করাবে, ইলেকশন থেকে পালাচ্ছে। আর তাই জন্য জানেন ফ্রেঞ্চ প্রেসিডেন্ট যিনি আছেন এমানুয়েল ম্যাক্রন, উনি বললেন sorry, I am not going to meet you, আমি তোমার সঙ্গে দেখা করবো না, তুমি আমাদের কাছে আসো না।
ইমানুয়েল ম্যাক্রো।
এটা ইম্প্যাক্ট দেখুন আরম্ভ হয়ে গেছে। তুমি একটা নোবেল পিস প্রাইজ বলেছিলে, ইলেকশনের জন্য তুমি করেছিলে, ইন্টারিম গভর্নমেন্টও নয়, তুমি এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, দেখুন উনি রাখাইন যেটা হিউম্যানিটেরিয়ান করিডোর আছে ওর মধ্যে general Waker Zaman another moral high ground নিয়েছেন। উনি বলছেন যে দেশের এইটার জন্য ইনস্টেবিলিটি বাড়বে। একটা আর্মি চিফ বলছে নিজে ইন্টারিম গভর্নমেন্টকে এটা বাড়বে, এটা ইনস্টেবিলিটি বাড়বে, আর নেক্সট ইলেক্টেড গভর্নমেন্ট যেটা হবে তুমি ওরা ওদেরকে করতে দাও। তার মানে তুমি তাড়াতাড়ি ইলেকশন করো, লেট পার্লামেন্ট ডিসাইড, তোমার যেটা পার্লামেন্ট আছে ওকে ডিসাইড করতে যাও, তুমি একটা হাই গ্রাউন্ড, রাইট। তৃতীয় উনি কি বলছেন কি আমাদের সেনার কাজ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ঢুকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন করা নয়, আমার তো এত ক্ষমতা নেই আমি ইউএন মিশনে গিয়ে পয়সা রোজগার করব, আমি ট্রেনিং করাবো, তাহলে আমাদেরকে যে আমরা সোসাইটিতে আছি আমাদেরকে ফেরত যেতে দাও।